হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম হাটহাজারীর মধ্যে 3 ঘন্টা জমি, পাঁচতলা বিল্ডিং, 5 কোটি টাকার একটি বিল্ডিং বিক্রি হবে মাত্র 2 কোটি 95 লক্ষ টাকা। 2 কোটি 95 লক্ষ টাকায় আপনি কি পাবেন? 3 ঘন্টা জমি, পাঁচতলার কন্ডিশন একদম কমপ্লিট, পার্কিং সহ টাইলস করা, পার্কিং সহ টাইলস করা এই বিল্ডিংটি যদি কিনতে চান এখনই যোগাযোগ করেন। হাটহাজারীর মধ্যে আরও আছে মেইন রোডের সাথে 3 ঘন্টা জমি, একদম মেইন রোডের সাথে 2 ঘন্টা জমি, 5 ঘন্টা জমি, 9 ঘন্টা জমি, 8.5 ঘন্টা জমি, একদম 11 মাইলের ভিতরে আছে একটি 4 ঘন্টার উপরে একতলা বিল্ডিং, একটি 5.5 ঘন্টা জমি এবং আপনার হাটহাজারী বুলবুলি পাড়া আছে একটি বিল্ডিং, আজিম পাড়া আছে বিল্ডিং। আপনার কী ধরনের লাগবে আমাদেরকে জানান। চট্টগ্রাম হাটহাজারী এরিয়াতে অসংখ্য বিল্ডিং সহ খালি প্লট, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি জমি কিনতে পারবেন। আর যারা বিক্রি করতে চান আমাদের হাটহাজারী অফিসে যোগাযোগ করেন, কিনতে চান হাটহাজারী অফিসে যোগাযোগ করেন। বুলবুলি পাড়ার মধ্যে বিল্ডিং আছে, আজিমপাড়া বিল্ডিং আছে, ফটিকা জালাল পাড়ার মধ্যে বিল্ডিং আছে এবং হাটহাজারী রাউজান এই এরিয়াগুলোতে যারা জমি কিনবেন চলে আসেন আমাদের হাটহাজারী অফিসে। হাটহাজারী অফিসের ঠিকানা হলো শেরেবাংলা মাজার গেট 2 নম্বর দোকান। এখন ভিতরে ঢুকলেও আমাদের অফিস পাবেন। মাজার গেটে ঢুকতে উপরের দিকে তাকালে আমাদের সাইনবোর্ড দেখতে পারবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর যে সকল মিডিয়া ভাইরা আছেন আপনারাও আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। লাখের উপরে প্রজেক্ট আমাদের হাতে রয়েছে। আপনি কোন এরিয়া থেকে আমাদের সাথে ব্যবসা করতে চান যোগাযোগ করেন। চট্টগ্রাম হাটহাজারীর আশেপাশে জমির পরিমাণ 3 ঘন্টা, একটি পাঁচতলা বিল্ডিং কমপ্লিট, পার্কিং সহ টাইলস করা। এই বিল্ডিংটা কিনতে চাইলে এখনই যোগাযোগ করেন। পাঁচতলা কমপ্লিট রেডি আছে, বর্তমানে 1 লক্ষ টাকার কাছাকাছি ভাড়া আসে। এবং চট্টগ্রাম ইউনিভার্সিটির দিকেও আপনি বিল্ডিং খালি প্লট নিতে পারবেন। আরেকটি জমি রয়েছে আপনার বড় জমি, একটি বড় জমি রয়েছে হাটহাজারীর একটু ভিতরে আপনার 14 কানি, 14 কানি, 1 কানি, 2 কানি, 5 কানি এরকম জমি রয়েছে। এবং হাটহাজারী রাউজানের মধ্যে এখন আজকে একটি প্লট পাওয়া গেছে আপনার পাকা রাস্তার সাথে 140 ফিট মুখ দিয়ে, 20 ফিট পাকা রাস্তার সাথে 140 ফিট মুখ দিয়ে এই জমিটি বিক্রি হবে। একসময় এই জমিটির দাম ছিল গন্ডা 6 লাখ টাকা, আজকের রেট একদম 3,50,000 টাকা। 3,50,000 টাকাতে আপনি কি পাচ্ছেন? এই জমিটি কিনতে পারবেন আর বিক্রিও করতে পারবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।